তো এখন তো মুখে হাসি ফুটছে বোধহয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মুখে হাসি।
তো অন্যান্যরা, আপনার ছাড়াও অন্যরা সবাই?
অন্যান্যরা মানে ভগবানে দিলে ভালো হয়েছে এবারে।
মোটামুটি পুরো এলাকাতে?
পুরো এলাকাতে ভালো হয়েছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। নাম কি গো?
নয়ন মিয়া।
নয়ন মিয়া। তো এটা কোন জায়গা?
এটা আমজাদনগর।
আমজাদনগর। এই আমজাদনগর এলাকাতে যে কিছুদিন আগে যে প্রবল বন্যা, এই জায়গাটা কেমন ছিল?
যে বন্যা জলে সবটা আমরা খেতি টেতি সব নিয়ে গেছে।
সব?
সব নিয়ে গেছে, ঘর বাড়ি সব ভাঙ্গে চুরে সব শেষ।
সব শেষ ছিল।
হ্যাঁ।
তো মানে বাড়িতেও থাকতে পারছেন না এমন অবস্থা?
না, না, আমরা এমন অবস্থা হয়েছে, আমরা স্কুলে আসছিলাম কিছু ওই উপরের দিকে, মানে সোনাইছড়ির দিকে, এদিকে আমরা আত্মীয় স্বজন বাড়িতে
মানে আত্মীয় স্বজন, শিবির এসব নিয়ে আসছিলেন?
হ্যাঁ, হ্যাঁ।
নিজের ঘরেও থাকতে পারেন নাই?
না, না।
তো আজকের দিনে আপনি কি মানে একজন চাষি দেখতাছি, যেহেতু জমিতে ধান কাটতাছেন, আজকের দিনে চাষ করে কি পাইছেন, কেমন?
আজকের দিনে আমি ওখান ধরেন চাষ করছি, দুটো ধান পাইছি, এটা নিয়ে বহুত আমি খুশি আছি। দুটো ধান হয়েছে।
কেমন হয়েছে ফলন এবার?
ফল আমি মনে করি ভালো হয়েছে।
কারণ এসব জায়গা তো পলি মাটিতে ভর্তি আছিল।
হ্যাঁ, হ্যাঁ।
কিভাবে ঠিক করছেন এই জায়গাটি?
এই জায়গাটি ধরেন আমরা মাটি কাটি, লেবার টেবার দিয়া এটা সমর্থন করছি, তারপরে ট্রাক্টর দিয়া।
মানে উপযুক্ত ব্যবস্থা নিছেন?
হ্যাঁ, হ্যাঁ।
তারপর যা চাষ করছেন?
হ্যাঁ।
এখন ফসল কেমন পাইছেন?
ফসল মাশাআল্লাহ ঠাকুর দিলে ভালো হয়েছে।
ভালো পাইছেন।
হ্যাঁ।